আসসালামু আলাইকুম। FANCY বুটিক্সের আরও একটি স্পেশাল ভিডিও দেখতেই পাচ্ছেন, নতুন ডিজাইন চলে এসেছে। যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ প্যাটার্ন এবং আনকমন ডিজাইনের ড্রেস চাচ্ছেন, এগুলো কিন্তু ফেন্সি কুর্তির ভিতরে থাকবে। এত দারুণ কালার থেকে শুরু করে খুবই আনকমন থাকবে। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি, একদমই হ্যান্ড ওয়ার্ক থাকবে সম্পূর্ণ জামাটার মধ্যে দুটি কালার। এই যে এটা হচ্ছে নেক্সট কালার, এটাও আপনাদেরকে দেখিয়ে দেবে। একেবারে ইনটেক নতুন চলে এসেছে আমাদের কাছে। সো অর্ডার করতে হলে এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কামিজটা। কামিজের যে নেকটা আছে সম্পূর্ণ টোটালি নেকটার মধ্যে কিন্তু আপনার মিররের এবং হচ্ছে আপনার দেখেন কত সুন্দরভাবে সিকোয়েন্স থেকে শুরু করে স্টোনের এত দারুণ কাজ করা আছে। আর এটা ফ্যাব্রিক স্ট্রাকচারটা দেখেন, এত সুন্দর একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। ফ্যাব্রিকের মধ্যে কিন্তু একটি ডিজাইন করা আছে, সম্পূর্ণ জামাটা এত দারুণ করে করা আছে। এগুলো কিন্তু রেডিমেড, মানে একদম ফুললি মেড মেক করা টু পিসের কালেকশন। এটা এখানে সুন্দর করে একটি প্যানেল পেয়ে যাবেন। আর এগুলো সাইজ হচ্ছে ফর্টি ফোরে আপনারা পাচ্ছেন। তবে আপনারা এগুলো সাইজগুলি হচ্ছে নিজেদের মন মতো করে নিতে পারবেন। যেমন হচ্ছে এখানে হচ্ছে এই যে বাড়তি কাপড় দেওয়া থাকে, যদি একটু বাড়াতে চান সেক্ষেত্রে বাড়াতে পারবেন, আবার একটু কমাতে চাইলে কমাতে পারবেন। আমরা শুধু একটি সাইজ এটা পেয়েছি। তো এটা হচ্ছে আপনার হাতাটা, হাতার সামনে হচ্ছে সুন্দরভাবে এখানে মিররের ওয়ার্ক করা থাকবে আর সুন্দর একটি প্যানেল করা থাকবে। আর কাপড়গুলি খুবই সফট এবং চমৎকার। এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি হচ্ছে একদম রেকর্ড প্রাইসে, যেটা আপনারা পাচ্ছেন আমাদের থেকে মাত্র এক হাজার টাকা করে, একেবারে পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। খুব দ্রুত এগুলোই চেষ্টা করবেন দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করতে। এটা হচ্ছে ড্রেসটা একদম ফুললি রেডিমেড বলতে গেলেই কুর্তি ড্রেস। এগুলি খুবই সুন্দর ফেন্সি কুর্তির এই ড্রেসগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল। এটা হচ্ছে নেক্সট যে কালার আছে খুলে ফেলে, এটার এটা একই কালার মেবি, নাকি হচ্ছে আরেকটি কালার আছে। আচ্ছা আমি এটাও দেখিয়ে দিব, না একই কালারের ভিতরে আপনারা পাচ্ছেন। সো হচ্ছে প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবলে, মাত্র এক হাজার টাকা। ইতিহাস record, fancy kurti two piece মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। দেখেন এইগুলো যখন আপনারা পরবেন খুবই ভালো লাগবে। এটা হচ্ছে আপনার কামিজটা। আর আমি এক্স্যাক্টলি সাইজটা এটা মেপে বলে দিচ্ছি যে এটা লংয়ে কতটুকু থাকবে এবং হচ্ছে এটার হচ্ছে বডিতে হচ্ছে এমনিতে ফর্টি ফোর ইঞ্চি আপনারা আপনারা পেয়ে যাবেন। সো ফাইনালি আমি যখন এটা মাপ দিয়েছি আসলে আমি নিজে শকড। এটা হচ্ছে আপনার বডিতে প্রায় আটচল্লিশ ইঞ্চি আছে এবং হচ্ছে লেন্থে আপনার ফর্টি থ্রি পাবেন। আগে যেটা সেটাও আপনাদেরকে মাপ দিয়ে লাইভ আপডেট জানিয়ে দিব। এটা ওনাটা দেখিয়ে দেন, সেটা মাপ দিয়ে আপনাদেরকে বলে দিব। সো এগুলো হচ্ছে একটু ইউনিক ডিজাইনের, যারা হচ্ছে একটু আনকমন প্যাটার্নের ড্রেস চাচ্ছেন তারা এগুলো খুব দ্রুত পারচেস করবেন। দাম কিন্তু মাত্র এক হাজার টাকা করে, হ্যাঁ মাত্র এক হাজার টাকা করে পাচ্ছেন। ওনাটা কিন্তু রেয়নের ভিতরে আপনারা পাচ্ছেন, রেয়ন সিল্কের মধ্যে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ওনাটার মধ্যে কিন্তু আপনার পাতির কাজ করা আছে, এত সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার ফুল লুকিংটা। না হচ্ছে আগের যে ড্রেসটা সেটারও আমি একদম লাইভ ফিতা দিয়ে মেপে আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে ফিতা কিন্তু নিয়ে এসেছি, একটু মাপ দিয়ে দেন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এটা হচ্ছে আপনার বডিতে চৌচল্লিশ আছে এবং লেন্থ হচ্ছে ফর্টি টু ইঞ্চি আছে। আপনার যাদের লাগবে খুব দ্রুত পারচেস করে ফেলবেন, দেখার সাথে সাথে চেষ্টা করবেন এগুলি পারচেস করে ফেলার। সো অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।